আমের মোরব্বাটা আমি একদম সহজভাবে বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর এই আমের মোরব্বাটা খেতেও ভীষণ মজা। বাসায় যদি না বানিয়ে খান তাহলে কেউ কিন্তু বুঝবেন না। সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, আমি আমের মোরব্বাটা কেমনে বানিয়ে নিছি। চলেন তাহলে দেখি আমের মোরব্বাটা আমি কেমনে বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমের মোরব্বা বানাইবো। আমের মোরব্বা বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি। আমটি কিন্তু আমি ভালো করে আগে ধুয়ে তারপর কেটে এরকম আমি কুচি কুচি করে নিচ্ছি। সবগুলো আমি এরকম কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করে নেওয়ার পর আমি 2 ঘন্টা প্রথমে লবণ দিয়ে ভিজে রাখছিলাম, পরে পানি পাল্টিয়ে আবার 2 ঘন্টা ভিজিয়ে রাখছি। প্রায় আমি 4 ঘন্টা মতন আমি আমটি ভিজিয়ে রাখছিলাম লবণ পানি দিয়ে। এখন এটিকে আমি মোরব্বা বানিয়ে নিব। 2 ঘন্টা ভিজানোর পর আমি পানি পাল্টিয়ে দিয়েছি। পাল্টিয়ে আবার নতুন পানি দিয়ে আবার লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে আমি উঠে আবার ভালো পানি দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এরকম চিপে এই পানিগুলো আমি ফেলিয়ে দিছি। আমি কাটার সময় মানে দেখাতে পারছি না, আর ভিজিয়ে রাখছিলাম সেটাও দেখাতে পারি নাই, তাই আমি বলে দিলাম। এভাবেই কিন্তু করে নেবেন, তাহলে কিন্তু মোরব্বাটা অনেক মজা হয়। লবণ পানিতে ভিজিয়ে রাখলেই কিন্তু বেশি এই টক টক ভাবটা থাকে যেটা, এই মানে এটা জায়গা বেশি টক থাকে না। আপনি চেষ্টা করবেন মানে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য লবণ পানিতে। আবার লবণ পানিতে উঠে পরে আবার ভালো করে ধুয়ে নেবেন। চলেন তাহলে দেখি আমি মোরব্বাটা কেমনে বানিয়ে নিব। একটা প্যানের মধ্যে আমি আম দিয়ে দিলাম। এখন আমি চিনি দিয়ে দিব। এই চামচ দিয়ে আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর দিয়ে দিতেছি তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে আমি আলতোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। আর আঁচটা একদম লো থাকবে। চিনিটা আমার গলে যাইতেছে, জালটা আমি একদম লোতে রাখছি। আস্তে আস্তে করে নাড়া দিতে হইব। আর তাড়াহুড়া করলে কিন্তু নাড়া দেওয়ার সময় আমার এগুলা মানে একটু ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে নাড়া দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা আমার এখন গলে গেছে, গলে গিয়ে চিনির এখন শিরা হয়ে গেছে। মানে শিরার উপরে আমি আস্তে আস্তে করে জাল দিয়ে নিব।
এক্সট্রা কিন্তু পানি দেওয়া লাগছে না কিন্তু। আর আম ইচ্ছে করলে কিন্তু মানে না ফাইরেও কিন্তু বানানো যায় আমের মোরব্বা। আমি কিন্তু এই যে এটা ফাড়ছি না, এরকম মানে ফাড়া ছাড়া দিছি। আর এরকম কিন্তু ফাড়িয়ে দিলাম সবগুলা। আমি দুইটা শুধু আম ফাড়ছি না, না ফাড়িয়ে দিয়ে দিলাম। দুইটা আম আমি না ফাড়িয়ে দিয়ে দিচ্ছি, যে একটা, এই যে একটা। আমার ছেলে ঝাল মানে পছন্দ করে না, ঝাল খেতে পারে না, তাই আমার ছেলের জন্য এই মোরব্বাটা বানিয়ে নিতেছি। আর বাচ্চাটা কিন্তু অনেক পছন্দ করে একটু মিষ্টি জিনিস খেতে। মোরব্বাটা আমার প্রায় হয়ে গেছে। এই যে দেখেন, এই ভিতরে ঢুকতেছে কিন্তু। এটাকে আর আমি 4-5 মিনিট আমি আর জাল দিয়ে নিব। মোরব্বাটা প্রায় হয়ে গেছে। এখন এক চামচ আমি ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিব। ভিনেগার দিলে মানে নষ্ট হওয়াটার সম্ভাবনা কম থাকে। ভিনেগার, সিকড়া যে জায়গাটায় দেন। হয়ে গেছে এখন। আর 2 মিনিটের মতন আমি জাল দিয়ে তারপর চুলাটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে আমি এটা নামিয়ে নিব, চুলা থেকে নামিয়ে নিব। এই আমের মোরব্বাটা আমার ছেলে খুবই পছন্দ। এভাবে কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবো। আমার বাচ্চার খুবই পছন্দ হয়েছে এই মোরব্বাটা খেতে। আমের মোরব্বাটা আমি একদম সহজভাবে তৈরি করে নিছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। এই আমের মোরব্বাটা খেতেও ভীষণ মজা। বাসাত যদি না বানিয়ে খান, তাহলে কেউ কিন্তু বুঝবেন না। আমার ভিডিওটা সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।